হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ইভেন্ট নিয়ে একটা ভিডিও, আর ইভেন্টটা তোমাদের ক্লিয়ারলি বোঝানোর জন্য মূলত কিন্তু আজকের ভিডিওটা বানানো। তো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা একদম ইভেন্টটা সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস, ইভেন্টটা সেই আগের একটা ইভেন্টের মতো, যেটার মধ্যে আমরা শাওয়ার ইলিক্সার কালেক্ট করতাম। তো গাইস, সেটা দিয়ে কিন্তু আমরা লেজেন্ডারি গোস্ট কুইন নিছি। তো এইখানে কিন্তু কিংয়ের একটা দারুণ স্কিন আছে, যেটা তোমরা নিতে পারবা ফ্রিতে একদম, এবং একটা গ্লাভস আছে যেইটা ইউজ করলে কিংটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এই দুইটার যে কোনো একটা কিন্তু তুমি নিতে পারবে। তবে অনেকের কিন্তু সল্ড আউট লেখা ওই গ্লোভসটা, ওইটা প্রবলেম না, ওইটা কিছু দিনের ভিতরেই ঠিক হয়ে যাবে। যেহেতু ইভেন্ট সবাইকে কিন্তু ওইগুলো ফ্রিতে দেওয়া হবে, তো তার জন্য কি করতে হবে, আমাদের বেশি বেশি অ্যাটাক দিতে হবে। অ্যাটাক দেওয়ার পর গাইস, এখানে বিভিন্ন ট্রুপসও কিন্তু আনলক করার অপশন আছে এই অ্যাটাকগুলো দেওয়ার মাধ্যমে। তো গাইস, এটা হলো র্যাম রাইডার, যেটা একটা সিজনাল ট্রুপস, তো অল্প কিছু সময়ের জন্য কিন্তু এটা আসছে। প্রচুর পরিমাণে কিন্তু গাইস এটার ড্যামেজ রয়েছে, হিট পয়েন্টও অনেক। তো গাইস, এটা কিন্তু ফার্স্ট টাইমে ওয়াল ভাঙবে, সেকেন্ড টাইমে কিন্তু আর ওয়াল ভাঙবে না। তো এরপর গাইস, আমরা যখন পয়েন্টগুলা কালেক্ট করতে করতে সামনের দিকে যাব, তখন কিন্তু আমাদের সব আনলক হবে। তো গাইস, এইটা হলো এই ইভেন্টের সবচেয়ে শক্তিশালী ট্রুপ, যেটা কিন্তু গাইস দেখতে কিছুটা পেক্কার মতো, কিন্তু কাজ করে কিন্তু ভেলক্রির মতো। তো এর হাতের যে অস্ত্রটা আছে সেটা দিয়ে তো গাইস ড্যামেজ পাওয়ার দশ হাজার দুইশো, যেটা সবচেয়ে বেশি। একটা আছে কিন্তু যে কোনো ডিফেন্স কিন্তু টাউন হলের মতো শক্তিশালী জিনিসও কিন্তু ভেঙে যায়। তো গাইস, এভাবে তুমি অ্যাটাক দিতে দিতে এরকম সামনে যাবে। সামনে গেলে গাইস আমাদের এরকম একটা নতুন কিন্তু ট্র্যাপও দেওয়া হয়েছে, যেটা ইউজ করলে কিছুক্ষণের জন্য ডিফেন্সগুলো ফ্রিজ হয়ে যাবে। যেহেতু গাইস এখন শীতের সিজন চলতেছে, তো এরকমই কিন্তু কিছুটা ইভেন্ট। আর গাইস আরেকটা কথা তোমাদের ক্লিয়ারলি বলে দিই। তো গাইস, আমরা এই সুইট ইলিক্সারগুলো কোথায় পাবো? সুইট ইলিক্সারগুলো আমরা অ্যাটাক দেওয়ার মাধ্যমে পাবো। প্রতিদিন কিন্তু গাইস তিনশো পঁয়তাল্লিশটা করে পাবো, কারণ তিনটা ডিফেন্সের মধ্যে প্রথমত দেওয়া আছে। তো গাইস, এইটা হলো সেই গ্লোভসের কাজ, সরি জায়েন্ট যে একটা হাতের গ্লোভসের মতো চিহ্ন, সেইটার কিন্তু কাজ। এরকম কিংটা বড় হয়ে যাবে, তবে কিন্তু কোনো বারবারিয়ান বের হবে না। তো গাইস, এর ড্যামেজ পাওয়ার কিন্তু অনেক থাকবে। তো গাইস দেখো, তারপরে কিন্তু গাইস এই লিজেন্ডারি কিংয়ের স্কিনটা, যেটা কিন্তু গাইস তোমরা বিস্কুট কিং বলতে পারো, দেখতে কিছুটা ওই রকম। তবে গাইস তোমরা যাদের গ্লোভসটা সোল্ড আউট দেওয়া আছে তারা যদি আর নাই নিতে পারো, এই কিং এর স্কিনটা কিন্তু নিয়ে নিতে পারো। তো গাইস আমার কিন্তু সবগুলোই দুইটা আইডিতেই কিন্তু এগুলো ওইরকম কোনো প্রবলেম নাই, আমি যে কোনোটা ইচ্ছা নিতে পারি। তো গাইস নিচ থেকে অনেক জিনিস আছে, তোমরা তোমাদের মন মতো বেছে নিতে পারো। আশা করি তোমরা এই ইভেন্টটা কিন্তু ক্লিয়ারলি বুঝে গেছো। তো গাইস দেখো, আমরা এখন সুইট ইলিক্সারের বিষয়টা তোমাদের ক্লিয়ারলি বলে দিই। এরকম গাইস দুই তিনটা ডিফেন্সের মধ্যে এগুলা কিন্তু একটু ইফেক্ট বের হবে, যেগুলোর মধ্যে এই সুইট ইলিক্সারগুলো অ্যাড করা থাকবে। তো এইগুলো ভাঙতে পারলে কিন্তু আমরা প্রত্যেকটা অ্যাটাকে তিনশো পঞ্চাশ সামথিং এইরকম কিন্তু পেয়ে যাব। তো গাইস তখন কিন্তু আমরা খুব ইজিলি এইটা কমপ্লিট করতে পারবো। এক পর্যায়ে আমাদের সব কমপ্লিট হলে আমাদের মন মতো এখান থেকে যে কোনো রিওয়ার্ড কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। তো গাইস তোমরা কী নিবা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আশা করি ভিডিওটা কিন্তু গাইস তোমরা খুব ক্লিয়ারলি বুঝে গেছো। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবা এরকম আর নতুন নতুন সকল প্রকার ভিডিও এই চ্যানেলে পেতে।